আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, খাইতে বসছি আর কি। তো এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো মুরগির চামড়া। হ্যাঁ, এটা হলো আপনার হলো ব্রয়লার মুরগির চামড়া, আর এটা হলো কক মুরগি। কক মুরগি তাই না আম্মা? এটা কক মুরগির চামড়া। তো বাইরে ওই বাড়ির ঘরের বাইরে আর কি খাইতে বসি চেয়ারের উপরে, শীতের মৌসুম তো, এখানে খাইতে এখন মজা। আম্মা খাওয়া দাওয়া করছে ওখানে। হ্যাঁ, আমরা এখন দেশীয় বাঙালি মানুষ, হ্যাঁ বাঙালি মানুষ মনে করেন মুরগির কিছু ছাড়ে না এরকম। তো এটা সব মুরগির গায়ের চামড়া, একটু ভাজা, এটা ভাজা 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 করে রান্না, এটাও ভাজা করে রান্না, ভালোই লাগছে। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, কিন্তু সবাই ধরেন খাইতে পারে না। আর খাওয়া হয়ে গেছে। এগুলো একটু দেখেন, সুন্দর করে ভাজা ভাজা করে রান্না, ভাতের সাথে মাখাইলে মনে করেন একটা মুরগির গায়ের চামড়া, এটাই ধরেন তুলে নিলাম, হ্যাঁ ভাতের সাথে মাখাই নিলাম, বাস। এখন এগুলা মুখে দিব, বাস। ভিউয়ার্স, এই চামড়াগুলো আছে না, প্রায় গরুর ভুঁড়ির মতো, খাইতেও গরুর ভুঁড়ির মতো টেস্ট প্রায়। ভাজা ভাজা অনেক ভালো লাগছে। কারণ ধরেন যাদের খাইতে ভালো লাগে তারা খায়, আর যাদের খাইতে ভালো লাগে না তারা খাইতে পারে না। অনেক মানুষ তো জানেন ব্রয়লার মুরগি খায় না, ব্রয়লার মুরগির চামড়া খাওয়া তো দূরের কথা। তো একটু তরকারি নিলি বাস, এগুলা দিয়ে মনে করেন আমাদের দুপুরে খাওয়া দাওয়া সারা হয়ে যাবে। দেখছেন বা ভিউয়ার্স, কালারটা দেখছেন মাখানোর পরে? আচ্ছা, আমরা দিয়ে এটা খাইতে সে লাগে।
তো যাই হোক ভিউয়ার্স, আমার খাওয়া প্রায় শেষের দিক।
সেগুলো খাইলে আমাকে দুদিন।
সেই টেস্ট। একটা একটা চামড়া দিই, হ্যাঁ, দেখে কোনটা ভালো লাগে। এটাই দিই দুটা। বাহ, সেই টেস্ট। যাই হোক ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল এবং স্বাদ লাগছে। তো অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ ভিউয়ার।